একটা কলম বসাইতে বসাইতে ভাই বেলা বাজে 4টা, সকাল 8টা বাজে কাজে লাগছি। তো মালিকের কথা হলো আজকে কলম বসাইতে হইব তিনটা। তো আসলে ভাই এখানে সমস্যাটা দেখেন আমি বলি, কলম কিন্তু শর্ট কলম, ঠিক আছে, শর্ট হয়তো বা 4 ফিট হইব। তো সমস্যাটা কোথায় আমি বলি আপনাদেরকে, যে মালিকে চারটা কলম বসাইতে বলছে। আসলে ভাই এই বিল্ডিংটা যেহেতু দোতলার কাজ, এটা পত্তন করতে হয় ঠিকঠাক মতো, যদি নিচের কলম আর উপরের কলম যদি same by same না হয় তাহলে সমস্যা। যারা রডের কাজ করে তারা হয়তো বা জানে। তো দেখেন ওই যে একটা ওই কিনারে একটা পত্তন করে রাখছি, এই তিনোটা একসাথে পত্তন করে রাখছি। তো দুইটা, একটা ফিটিং করছি আর দুইটা ফিটিংয়ের বাকি আছে। তো বেলা বাজে 4টায়, এখনও ডালাইয়ের মানে কোনো ব্যবস্থাই করা হয় নাই। তো ডালাই করবো কখন আর এগুলা ফিটিংই করবো কখন? তো মালিকের কথা হলো যে আজকে তিনটা কলম ডালাই দিতেই হইব। তো ভাই সময় আছে মাত্র 2 ঘন্টা। এই 2 ঘন্টায় এই যে আরও দুইটা বুট ফিটিং করার বাকি আছে, এই দুইটা বুট ফিটিং করতে হইব, আর হইলো এই তিনটা সম্পূর্ণ ডালাই দিতে হইব। আর আমার হেল্পার হলো একটা, তো দেখাই। এই দেখেন একা একা আইরে এই যে এইটুকু মাল আইনা ছাদে হালছি সকাল থেকে। তো এখন এই বাকি বেলায় কিভাবে ভাই এই কাজটা কমপ্লিট করব আপনাদেরকে দেখামু যে বাকি বেলা কি এই কাজটা কমপ্লিট করতে পারি কিনা। যদি পারি তো আপনাদেরকে ভিডিও দেখায় দিমু। সবাই আমাদের ভিডিওটা দেখেন যে আজকে মালিকের কথা কি রাখতে পারি নাকি, মানে মালিক যা বলবো তাই করতে হইব। আসলে এটাই হইলো মিস্ত্রির জীবন।
শেষ পর্যন্ত আমি তিনটা কলম ডালাই দিতে সক্ষম হয়েছি। আর কলমের হাইটগুলো হলো 4 ফিট, বাকি 5 ফিট করতে হবে আপনার ওই যখন ছাদ করব তার হয়তো 15-20 দিন আগে। যার কারণ হলো আমি আপনাদেরকে বলি যে 4 ফিট ডালার কারণ হলো একসাথে 9 ফিট কলম ডাললে আপনার নিচে খোয়ার পরিমাণটা বেশি জায়গা, উপরে পানিটা উপরে থাকে। তো এই জন্য শর্ট করে ডালাটা উত্তম। তার জন্য আমি তিনটা কলম করতে পারছি। তো আজকে একটু কাজ করতে পারছি, কি করবো ভাই, আজকে যে গরম, পরিশ্রম একটু বেশি হয়ে গেছে আজকে। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিও যারা দেখেন সবাই লাইক করে দেন, সবাই ভালো থাকবেন।